উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, যে আসো অমুক প্লেসে আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে আহ চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. কিছুতেই পারবা না ভাইয়া, লাইগো না ভাইয়া।
আসো খেলবো, খেলা হবে।
দেখো খেলা এবার আসলেই হবে। এর আগে কন্ট্রোভার্সি হয়েছে Omor versus Thoughts of Billal, but এবার তাদের সাথে যুক্ত হয়েছে নাসাবাই বিনোদন। তার রিসেন্ট ভিডিওতে থটস অফ বিল্লালকে পুরাই ধুয়ে দিছে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক this.
আচ্ছা, ওয়ান টু থ্রি।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দেওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বর্তমানা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, মানে তুমি চুপবি।
দেখো খেলা এবার পুরাই জমে গেছে। এখন আমি তোমাদের পার্সোনাল ওপিনিয়ন জানতে চাই, তোমাদের কাছে কার বেস্ট মনে হয়, Omor on fire, Thoughts of Billal and নাসাবাই বিনোদন? বা এই যে তাদের ভিতরে একটা কন্ট্রোভার্সি হইতেছে, এখানে কে ভুল আর কে সঠিক ওইটা অবশ্যই কমেন্টে জানাও। তার আগে চলো আমরা দেখে আসি এই বিষয় নিয়ে উমর তার লাইভে কি বলছে।
আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না। ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে টিকটকে আইটা ভিডিও বানাইলে ভিউ হয়। ইউটিউবে খেলো, আমি ইউটিউবে খেললাম।
দেখো একজন খেলতেছে ফেসবুকে, আরেকজন খেলতেছে ইউটিউবে, আর এর মাঝখান থেকে ফায়দা নিতেছে কিছু থার্ড পারসন। তো এখন তোমাদের সবার মনে প্রশ্ন একটাই, এদের মধ্যে কে দোষী? তাহলে চলো আজকে ওইটাই প্রমাণ করি।
থটস অফ বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে, আবার আমার শিষ্যদের বাবা না, ঠিক আছে? শিষ্যরা সম্মান করে, বাবার সমতুল্য সম্মান করতেই পারে, কিন্তু আব্বা তাদেরই যারা মনে করে থটস অফ বিল্লাল আমার পরে আইছে, কয়দিন ধরে আয়া কি শুরু করছে।
দেখো সে তার ভিডিওতে উমর অন ফায়ারকে মিন করে অনেক কথা বলছে, আর শুধু মিন করে না, সে ডাইরেক্ট উমরের নাম নিয়েও তাকে অপমান করছে। এখন আমার কথা হইলো, সেই ভিডিওতে যে কথা বলছে এই কথার মানেটা হলো সেইটা বুঝাইতে চাইতেছে যে সে অনলাইনে উমরের থেকেও আগে আইছে। এখন আমি এটা শিওর জানি না যে সে অনলাইনে উমরের থেকে আগে আইছে কিনা, বাট যদিও সে আগে এসে থাকে তখন তাকে কেউ চিনতো না, তাকে চেনে মাত্র দুই দিন দুই দিন চার দিন হয়েছে, বাট উমরকে সবাই চেনে আঠারো উনিশ সাল থেকে। হ্যাঁ ভাই, এটা আমার কথা না, এটা তার অডিয়েন্স এন্ড তার কথা। দেখো আমি এখানে কারো চামচামি করতে আসি নাই, যার ভুল আছে ওই ভুলটা আমি তোমাদের মাঝে ধরিয়ে দিব, আন্টে সে যেন ভুলটা শুধরায় না, এটাই হলো আমার কাজ। আর এই যে আমি ভিডিওর মাঝে মাঝে উমর বলি, দেখো সব জায়গায় কিন্তু উমর অন ফায়ার বলা পসিবল হয় না।
দুই হাজার আঠারো উনিশ সাল থেকে ভিডিও দিই ভাই, আপনি কি টাইপের কন্টেন্ট বানান আমি জানি। তো কে কি বললো এটা কানে নিয়েন না, আমি এমনি তো কানে নিই না।
কে কি কইলো ওই লেয়ার কানে নেওয়ার মতো সময় অমরের নেই।
দেখো, অনলাইনে কে আগে আইছে আর পরে আইছে এটা কোনো বিষয় না, সে আগে কি কাজ করছে এন্ড এখন অনলাইনে কি কাজ করতেছে, তার কাজটা কি সঠিক নাকি ভুল, এটাই হলো মূল বিষয়। তো ওমর অন ফায়ার থটস অফ বিলালকে আগে রোস্ট করছে, তার কারণ ছিল সে তার ইনকামের কথা অনলাইনে পাবলিক করছে এন্ড সে এক ভিডিওর জন্য দশ হাজার টাকা দাবি করছে এই কারণে। তো নতুন করে আবার কেন সে তাকে রোস্ট করতেছে, চলো ওইটা দেখি।
থটস অফ বিলাল এর বই নিয়ে কারো যদি কন্টেন্ট হয়, থটস অফ বিলালের ইনকাম নিয়ে কারো যদি কন্টেন্ট হয়, সাম সাপড়ি ওদের কি বলে জানেন? আমি কি কারো নিয়ে কন্টেন্ট বানাই? আমি কি কারোর নাম নিয়ে কন্টেন্ট বানাই? না ভাই, তুই
দেখো, থটস অফ বিলালকে আগে কেন রোস্ট করা হয়েছে ওটা লজিক তোমরা পাইছো, বাট এখন আবার কেন তাকে রোস্ট করা হইতেছে এটা লজিক তোমরা অনেকেই পাও নাই। তাহলে চলো আজকে তোমাদেরকে এটা লজিক দেই। এখন তোমরা অনেকেই দেখছো রিসেন্ট থটস অফ বিলাল একটা বই লেখছে। এখন সে একটা বই লেখছে, এটা খুবই ভালো কথা, কারণ আমাদের বাংলাদেশে তো এরকম রুলস আছে, তোমরা টিকটকে ভাইরাল হইলেই বই লিখতে পারবা। যেমন কিছুদিন আগে লেখছিল কাফি, এখন আবার লেখছে থটস অফ বিল্লাল। দেখো, তারা বই লিখবে, বইতে কোনো সমস্যা নাই, বাট এই যে তাদের বই পড়ার পরে অনলাইনে এইগুলা কি হইতেছে।
পাশে নেই তবুও আছো অনুভবে, বাস্তবে পাবো না জেনেও রূপকথার গল্পে রবে। ভেঙে গিয়েছে স্বপ্ন, রয়ে গিয়েছে মায়া, পাবো না জেনেও এমন বড্ড বেহায়া।
আর আন্টি, আপনার বয়সে দেখার পরে আমার মনে হইতেছে আমার মতো দুইটা ছেলে আছে আপনার বাসায়, তারপরেও এত সুন্দর কবিতা। ও আচ্ছা, এগুলা সবে কি তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের বইয়ের পাওয়ার?
উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, যে আসো উমুক প্লেসে আসো, উমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে আহ চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো।
দেখো, আমি যতই চেষ্টা করি এই বোকাচোদারে আমি কোনো গালি দিব না, তারপরে ওর কাজগুলো দেখার পরে আমার গালি দিতেই হয়। দেখো, ওরে কিছুদিন আগে রোস্ট করা হয়েছে শুধু ওর ইনকামের জন্য, এই ইনকামের কথা রিভিল করছে এন্ড ও একটা ভিডিওর জন্য দশ হাজার টাকা করে চাইছে এই কারণে। এখন তুই কিছুদিন আগে দেখলি যে ইনকামের কথা শেয়ার করছো, সেই কারণে তোকে সবাই রোস্ট করছে। এখন তুই আবারও তো সেই সেম কাজটাই করলি, ইনকামের কথা পাবলিক করলি, তার মানে তুই আবারও সেই বোকাচোদার প্রমাণ দিলি। দেখো, ওমর অন ফায়ার তার লাইভে এটা বুঝাইতে চাইছে, ফেসবুকে তো সস্তা লাইন বললেই ভিডিও ভাইরাল হয়, টিকটকে তো সোলো মোশন দিলেই ভিডিও ভাইরাল হয়, বাট ইউটিউবে কিন্তু এগুলা চলে না। যদি তোরা পারস তাহলে ইউটিউবে ভালো কন্টেন্ট বানায়, তারপর আমার মতো ভিউ এনে দেখা। সে আসলে এই জিনিসটা বুঝাইতে চাইছে, বাট তারা আসলে বিষয়টা অন্যভাবে বুঝতে পারছে। তো এখন অনেক কিছু ক্লিয়ার করার বাকি আছে, ওইটা তোমরা পার্ট টু তে দেখতে পারবা। তো কে কে পার্ট টু চাও ওইটা অবশ্যই কমেন্টে বলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।